মুড়ির মধ্যে বেসন দিয়ে দারুণ একটি রেসিপি বানানো যায়। এত সহজ এবং এত লোভনীয় মুচমুচে রেসিপি বানানো যায়, একবার খেলে বারবার খাবেন। বিকেলের চায়ের আড্ডায় জমিয়ে দিতে আজই ট্রাই করে দেখুন। প্রথমে একটি বাটির মধ্যে আমি হাফ কাপ বেসন নিয়ে নিলাম। এর মধ্যে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ কাপ বেসনের ক্ষেত্রে ওয়ান ফোর স্পুন দিচ্ছি লবণ আর ওয়ান ফোর স্পুন দিচ্ছি হলুদের গুঁড়ো। তারপরে অল্প অল্প জল দিয়ে মিশিয়ে একটা ঘন করে ব্যাটার বানাবো। খুব বেশি পাতলা করে ব্যাটার বানাতে হবে না, মোটামুটি একটু ঘন থাকবে, আবার একেবারেও কিন্তু ঘন নয়, মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার এখানে রেডি করতে হবে। প্রথমে বেসনের সঙ্গে নুন হলুদ মিশিয়ে নিয়ে তারপরে অল্প অল্প জল দিয়ে এইরকম কিছুক্ষণ ফেটিয়ে নিলে একটা ঘন কনসিস্টেন্সির ব্যাটার রেডি হয়ে যাবে। ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এইরকম ঘন করে ব্যাটার বানাতে হবে। ব্যাটারের কনসিস্টেন্সি এইরকম থাকবে। বেসনের কাজটা এদিকে কমপ্লিট। ততক্ষণে এদিকে আমি একটি বড় বাটির মধ্যে মুড়িগুলোকে ঢেলে নিচ্ছি। আর মুড়িগুলো যত মুচমুচে হবে রেসিপিটি তত ভালো হবে, খেতে দেখবেন দারুণ লাগবে। তার জন্য প্রথমে মুড়িগুলোকে এরকম একটু দেখুন মুচড়ে নিয়ে চেক করে নেবেন যে মুচমুচে আছে কি না। মুড়িগুলো দেখুন এখানে খুবই মুচমুচে আছে। এখন এই মুচমুচে মুড়ির মধ্যে আমি সেই বেসনের যে ঘোলটা রেডি করে নিয়েছিলাম সেই ঘোলটাকে মুড়ির মধ্যে ঢেলে নিচ্ছি। পুরো ঘোলটাকে ঢেলে নিয়ে তারপরে মুড়িগুলোর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর এই বেসনের ঘোলের সঙ্গে মুড়িগুলোকে মিশিয়ে নেওয়ার পরে দেখুন এই রকম দেখতে লাগবে। তারপরে এর সঙ্গে কিছু উপকরণ মিশিয়ে নেব। প্রথমে মিশ্রণটা একটু পাতলা লাগলেও মুড়িগুলো দেখবেন এই ঘোলটা বেশ টেনে নিয়ে একটু টাইট হয়ে যাবে। তখন এর মধ্যে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর অল্প একটু গোটা জিরে। পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি থাকবে আর কাঁচা লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের ঝাল অনুযায়ী বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারেন। আর এখানে হাফ চামচ দিলাম গোটা জিরে। আর এখানে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে কিন্তু অল্প একটু চালের গুঁড়িও অ্যাড করতে পারেন। এটাকে মুচমুচে বানানোর জন্য অল্প একটু চালের গুঁড়ি দিলে কোনো স্বাদটা কিন্তু তেমন একটা ফারাক হবে না, তবে কর্নফ্লাওয়ার দিলে বেটার রেজাল্ট আসবে, ভীষণ ক্রিস্পি হবে। আর কর্নফ্লাওয়ার দিলে এর কিন্তু কোনো সেন্ট থাকে না, চালের গুঁড়ির একটা কিন্তু গন্ধ থাকে, তবে কর্নফ্লাওয়ার দিলে কোনো সেন্ট থাকে না, মুচমুচে ভাবটা বেশি হয়। তার জন্য এখানে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে মুড়ি এবং বেসনের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে উপকরণগুলোকে দিয়ে এইভাবে টাইট করে একটা do ready করবেন। সেখান থেকে অল্প অল্প ডো এরকম হাতে নিয়ে এইরকম দেখুন প্রথমে কাবাব কিংবা টিকিয়ার শেপে বানিয়ে নিলাম। এইভাবে প্রথমে টিকিয়াগুলোকে বানিয়ে নিতে হবে। মুড়ি ও বেসনের টিকিয়াগুলো রেডি হয়ে গেছে। এখন এগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। তার জন্য তেলটাকে আগে থেকে গরম করে নিয়েছি। গরম তেলের ওপরে টিকিয়াগুলোকে দিয়ে একটুখানি সময় নিয়ে এপিট ওপিট লাল লাল করে ভেজে নিলেই রেডি হয়ে যাবে ভীষণ মুচমুচে টেস্টি মুড়ি বেসনের দারুণ রেসিপি। একবার হলেও বানিয়ে দেখতে পারেন, বিকেলের চায়ের আড্ডায় দারুণ জমে যাবে।
এই রেসিপি আপনি যাকে খাওয়াবেন সেই আপনার কাছে বারবার রিকোয়েস্ট করতেই থাকবে, কারণ এটা এতটাই খেতে দুর্দান্ত হয়। সামান্য মুড়ি ও বেসন দিয়ে এত সুন্দর একটি রেসিপি বানানো যায়, এতটাই লোভনীয় এবং এতটা মুচমুচে হয়, একবার না খেলে কিন্তু বুঝতেই পারবেন না। তাই দেরি না করে ঝটপট রেসিপিটি দেখে ট্রাই করে ফেলুন। আর প্রতিদিন এইরকম নিত্য নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে ফলো করতে এবং লাইক শেয়ার করতে একেবারেই ভুলবেন না। দেখুন এগুলো কতটা ক্রিস্পি হয়েছে, ভীষণ ক্রিস্পি হয় আর ভীষণ টেস্টি হয়। একটি খেলে আর একটি খেতে চাইবেন। আজ এই পর্যন্ত, আবারও শীঘ্রই হাজির হব নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।